পর্যটক ও পর্যটনের মধ্যে মেলবন্ধন ঘটাতে এক অভিনব উদ্যোগ বাঁকুড়ার বিষ্ণুপুরে। বিষ্ণুপুরের ঐতিহ্য পাঁচমুড়ার টেরাকোটা স্থান পেল রাখিতে। ইতিমধ্যে এক হাজার পিস রাখি এসে পৌঁছেছে বিষ্ণুপুর শহরে। সামনেই রয়েছে ভাতৃবন্ধনের উৎসব রাখি বন্ধন। প্রতি বছর রাখির সময় বাজারে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের রাখি পাওয়া যায়, কিন্তু এবার এই রাখি উৎসব বিষ্ণুপুরে আগত পর্যটকদের মধ্যে পর্যটনের মেলবন্ধন ঘটাতে পরিবেশ বান্ধব এই রাখি তৈরি করলেন কয়েকজন শিল্পী। একেবারে মাটির তৈরি এই রাখির উপর রয়েছে জোর বাংলো মন্দির, রাসমঞ্চ, মুকুটমণিপুরের নৌকোবিহার জলাশয়। এছাড়াও এই রাখির নজরকাড়া প্যাকেটের উপর রয়েছে পাঁচমুড়ার ঘোড়া সহ বিভিন্ন ডিজাইন। জানা গেছে এই রাখির মূল ডিজাইনার হলেন টেরাকোটা শিল্পী বিকাশ কুম্ভকার। তিনি এই রাখির ডিজাইন করেছেন। বিকাশ জানিয়েছেন, মূলত রাখির মাধ্যমে পর্যটন কেন্দ্র এবং পর্যটকদের মধ্যে মেলবন্ধন ঘটাতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়াও বর্তমান সময়ে প্লাস্টিক সহ পরিবেশ দূষণ হয় এমন জিনিস দিয়ে রাখি তৈরির মাত্রা বৃদ্ধি পেয়েছে। সেই জায়গায় আমরা সম্পূর্ণ পরিবেশ বান্ধব এই রাখি তৈরি করেছি। আমি এই রাখির ডিজাইন করেছি, তারপর কাঞ্চন কুম্ভকার, টোটন কুম্ভকার সহ বেশ কয়েকজন শিল্পী, স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এই রাখিকে বাস্তব রূপ দিয়েছে। পরিবেশ বান্ধব এই রাখি বিষ্ণুপুরের মহকুমা শাসককেও দেখানো হয়েছে। তিনি রাখিটি পছন্দ করেছেন। আপাতত এক হাজার পিস রাখি বিষ্ণুপুর শহরে আনা হয়েছে। বিষ্ণুপুরের ঐতিহ্য ফুটিয়ে তোলা অতি সুন্দর এই রাখি খোলা বাজারে মাত্র পনেরো টাকা থেকে তিরিশ টাকার মধ্যেই পাওয়া যাবে।
এই ভাবনা ঠিক কি, যদি একটু বিস্তারিত বলেন।
মূলত পর্যটন এবং পর্যটকদের মেলবন্ধন, এটাই মেন ভাবনা। এবং রাখির সাথে তার পাশাপাশি আমরা টেরাকোটা রাখি কেন, সেই কারণ এটা মেন হলো যে এই যে প্লাস্টিক বা বিভিন্ন রকম যেসব পরিবেশ দূষক জিনিসপত্র দিয়ে রাখি বানানো হয়, সেটা থেকে আমরা বেরিয়ে আসতে চাইছি এবং পরিবেশ বান্ধব টেরাকোটার মাধ্যমে আমরা এই রাখি মানুষের সামনে তুলে ধরতে চাইছি। মূলত পরিবেশকে পরিবেশকে বাঁচানোর জন্যই আমরা এই মেন উদ্যোগ।
কোথাকার টেরাকোটা,
পাঁচমুড়া টেরাকোটা।
কিভাবে বানানো হয় রাখি?
প্রথমে ডিজাইন আমি করেছি, ডিজাইনের উপর বেস করে টেরাকোটা শিল্পী যারা আছেন, কাঞ্চন কুম্ভকার, টুটুন কুম্ভকার বা ওখানকার যারা এসএইচজি গ্রুপ আছেন, তারা প্রথমে সেই ডিজাইন ছাঁচ বানিয়েছেন। সেই ছাঁচের উপর বেস করে তারা পরপর পরপর ক্লে মডেলিং করেছেন এবং তারপর সেটা ফায়ারিং হয়েছে, তারপরে এটা ইনস্টল হয়েছে, সুতো প্যাকেজিং এইভাবে সেটা ইনস্টল করা হয়েছে আমাদের।
এটা কি টেরাকোটা, পাঁচমুড়ার এই টেরাকোটাকে প্রমোট করার জন্য
হ্যাঁ, মূলত পাঁচমুড়া টেরাকোটা, এর পাশাপাশি টেরাকোটা তো একটা প্রমোট হবেই। হ্যাঁ হ্যাঁ, এবং এই যে টেরাকোটার যে মান্দা, এই মান্দা গতানুগতিক ধারার বাইরে বেরিয়ে টেরাকোটা রাখি, এটা একটা মান্দার বাজার কাটিয়ে উঠবে শিল্পীরা।
বিশ্বে ছড়িয়ে যাচ্ছে? আজকে কোথায় দিতে?
আজকে কোথায় দিতে এসেছিলেন?
আজকে আমি এসডিও সাহেবের কাছে দিতে এসেছিলাম, মহকুমা প্রশাসক, বিষ্ণুপুর মহকুমা প্রশাসকের কাছে দিতে এসেছিলাম।
কোথায় তারা কতগুলো রাখি নেবে
ওনারা আপাতত হাজার পিস প্রাথমিকভাবে নিয়েছেন, পরবর্তীকালে আরও আছে অর্ডার, সেভাবে আমরা কাজ করছি এবং সে চাহিদা বেশ ভালো চাহিদা আছে।
এবং কেমন চাহিদা রয়েছে আপনাদের? এই ভাবনাটা কি কারণে বললেন?
এই ভাবনাটা পর্যটন এবং পর্যটকদের মেলবন্ধন ঘটানো রাখির সাথে এবং টেরাকোটা টেরাকোটা শিল্পটাকে আরও বিশ্বের বাজারে আরও ভালো করে তুলে ধরার জন্য, হ্যাঁ, পরিবেশকে বাঁচিয়ে রাখার জন্য, পরিবেশ যাতে করে আরও সুস্থ হয়ে ওঠে।
আর পরিবেশ পরিবেশ কি মূল্য রয়েছে এরা?
এর মূল্য খোলা বাজারে পনেরো থেকে তিরিশ টাকা আছে।
কি, যারা কিনবে তারা কোথায় যাবে?
তারা বিভিন্ন খোলা বাজারে যেসব আউটলেট আছে, গভর্নমেন্টের আউটলেট আছে বা বেসরকারি আউটলেট আছে, সেখান থেকেও কিনতে পারবেন বা পোড়ামাটির হাট থেকেও কিনতে পারবেন।
সরকার সহযোগিতা করছে?
সরকার সহযোগিতা করছে।
কারা বানাচ্ছে এই রাখিগুলো?
রাখিগুলো শ্রম দিচ্ছে এটা পাঁচমুড়া টেরাকোটা শিল্পী, যেমন কাঞ্চন কুম্ভকার, ভূতনাথ কুম্ভকার আর টুটুন কুম্ভকার সমস্ত এবং স্বনির্ভর গোষ্ঠী, ওখানকার যে স্বনির্ভর গোষ্ঠী আছেন যারা, তারা সবাই সহযোগিতা করছেন এটাতে।
শ্রমিক কারা দিচ্ছে? এবং এবং স্বনির্ভর গোষ্ঠী।
শিল্পীদের সুদক্ষ হাতে তৈরি একেবারে পরিবেশ বান্ধব এই রাখির ভূয়সী প্রশংসা করেছেন বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ। তিনি বলেন, বিষ্ণুপুর টেরাকোটার জন্য বিখ্যাত। সেই জায়গায় যারা এই রাখি তৈরি করেছেন তাঁরা বিষ্ণুপুরের ঐতিহ্যের সাথে নিজেদের শিল্পী সত্তাকে মিলিয়েছেন। কোনোভাবে যাতে এটাকে বাজারজাত করা যায়, শিল্পীদের পাশে দাঁড়ানো যায়, তার জন্যই আমরা চেষ্টা করব।
রাখি নিয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি আমরা সবাই জানি যে বিষ্ণুপুর টেরাকোটার জন্য বিখ্যাত। বিষ্ণুপুরের কাছেই খাতড়া সাব ডিভিশনের পাঁচমুড়াতে বেসিক্যালি টেরাকোটার প্রচুর কাজ হয়। আজকে ওইখান থেকে একজন শিল্পী আসলেন, বিকাশ কুম্ভকার। খুব সুন্দর উনি একটি পোড়ামাটির মানে টেরাকোটার রাখি তৈরি করেছেন, যেটা দেখে খুবই ভালো লেগেছে। এবং সাধারণত যেটা হয়, এই আর্টিজানস যারা থাকে, প্যাকেজিং এই ব্যাপারটা খুব একটা ভালো থাকে না। দেখলাম যে খুব সুন্দর তারা কাজ করেছে। আমি দেখব, আমরা চেষ্টা করে দেখব যাতে করে এই যে প্রোডাকশানটা এসএইচজি গ্রুপের মেয়েরা করছে, টেরাকোটার এই সমস্ত রাখিগুলো বানাচ্ছে, যদি তাদেরকে বাজারজাত করার জন্য কোনো হেল্প করা যায় মার্কেটিংয়ের বা অন্য কোনো ডেভেলপমেন্টের কাজে, আমরা নিশ্চয়ই তাকে সাহায্য করব। খুবই সুন্দর লেগেছে ওর এই কনসেপ্টটা।
এই এটা কি একেবারে পরিবেশ বান্ধব?
হ্যাঁ, এটা তো অবশ্যই পরিবেশ বান্ধব, মাটি দিয়ে তৈরি, এটা একটা ঐতিহ্যের ব্যাপারও বটে। তাদের শিল্পী সত্তাকে মিলিয়েছে একটা ঐতিহ্যের সাথে। ভালো, সব মিলিয়ে খুব ভালো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।